মা কোথায় গেলি রে? দেখ মা তোর জন্য কি নিয়ে এসেছি।
মা এসেছে, মা এসেছে, ট্যাং ট্যাং, আমার মা এসেছে, কি মজা কি মজা। মা, ও মা, সে কখন তুমি আমাকে ছেড়ে গিয়েছো আর এতক্ষণে আসলে? কোথায় গিয়েছিলে মা? এত দেরি হলো কেন? আর আমার পেটে কত ক্ষুধা লেগেছে তুমি জানো?
এই তো আমার মিষ্টি মেয়ে, মা এসে গেছি। দেখ তোর জন্য কত লিচু নিয়ে এসেছি। আজ একটা কথা শুনবি রে মা, মা আজ কত বড় বিপদে পড়েছি, শোন তবে।
মা, ও মা, তুমি এসব কি বলছো মা? তোমাকে কতগুলো সাহায্য করেছে, পরীটা অনেক অনেক ভালো, তাই না মা?
ঠিক বলেছিস রে মা, পরীটা অনেক ভালো। এরকম ভালোরা পৃথিবীতে আছে বলে পৃথিবীটা এতই সুন্দর। এই নে মা, কথা না বলে লিচুগুলা খেয়ে নে তো। এই কথা শুনে নূর লিচু খেতে থাকে। এইভাবে বেশ অনেক দিন কেটে যায় আর পুরো গ্রামে বর্ষা মৌসুম শেষ করে খরা মৌসুম চলে আসে এবং সব জায়গায় খাবারের সংকট দেখা দেয়। আরে আরে এখন তো খরাকাল চলে আসছে, গ্রামের লোকেরা মনে হয় খাবার দাবারের অনেক কষ্ট করছে। সব সময় তো এই সময়টাতে সবাই অনেক কষ্ট করে। আমি যাই গ্রামে গিয়ে একটু ঘুরে আসি আর গরিব দুঃখীদেরকে একটু সাহায্য করি যারা খেতে পারে না। এই বলে পরী বনের এক পথ দিয়ে উড়ে উড়ে গ্রামের দিকে যাচ্ছিল। ঠিক তখনই একটি তান্ত্রিক পরীকে দেখে ফেলে এবং জাদু দিয়ে আটকিয়ে ফেলে।
ওল্লে, আমার মিষ্টি পরি, হা হা হা, কতদিন যাবৎ তোকে খুঁজছি পাচ্ছি না, আজকে তোকে হাতের নাগালে পেয়েছি। তোর জাদুর কাঠি আমি নিয়ে যাব আর তোদের পরীদের রাজ্যে গিয়ে সবকিছু দখল করব, আমি নেতৃত্ব দেব। তগর পরিরাজ্যে আমার কথার হুকুম চলবে, হা হা হা। অতএব আমাকে তোর জাদুর কাঠি দিয়ে দে, হি হি হা।
এই দুষ্ট তান্ত্রিক, আমি মরে যাব তাও আমাদের রাজ্যের জাদুর কাঠি তোকে কখনোই দেব না। তোর সাহস কত বড়, তুই আমার কাছে জাদুর কাঠি চাস? যদি সাহস থাকে একবার আমার হাত পা খুলে দে, তখন দেখবি আমি তোকে কি সাহায্য করি। তুই তো ভীতু, আমাকে ভয় পাস, সেজন্য আটকিয়ে রেখেছিস।
তোকে আমি ভয় পাই? হি হি হি। এই দেখ তোকে কি শাস্তি আমি দেই।
আহ আহ আমাকে ছেড়ে দে বলছি, আমাকে কষ্ট দিস না, আমি খুব কষ্ট পাচ্ছি। আহ বাঁচাও, বাঁচাও!
মা, মা, ও মা, মা গো, ওঠো না, দেখো আমাদের ঘরের পেছনের জঙ্গলের থেকে কি জানি একটা আওয়াজ আসছে।
আরে নূর, তুই তো ঠিকই বলছিস, তুই ঘর থেকে একটু বের হোস না, মায়া গিয়ে দেখে আসি। এই বলে মিনা ঘর থেকে বের হয়ে তাড়াতাড়ি জঙ্গলের দিকে আসে। এসে দেখে তান্ত্রিক পরীকে অনেক কষ্ট দিচ্ছে। এই দেখে মিনা আস্তে আস্তে তান্ত্রিকের পিছনে এসে তান্ত্রিককে ধাক্কা দিয়ে আগুনে ফেলে দেয়।
আহা, এই তুই কি করলি? তুই কে? আমার শরীর জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। আহা আহা!
আমার পরিচয় তোর জানতে হবে না, হতচ্ছাড়া দুষ্টু লোক। মিনা, তুমি অনেক ভালো, তোমার এই উপকারের কথা আমি কখনোই ভুলবো না। তুমি যদি না আসতে আজকে এই তান্ত্রিক আমার থেকে আমার জাদুর কাঠি নিয়ে আমাদের জাদুরাজ্যে চলে যেত আর ওইখানে সবকিছু তছনছ করে দিত। তোমার এই উপকারের কথা আমি কখনোই ভুলবো না। মিনা, আমি জানি তোমার স্বামী নেই, তোমরা এই সময় অনেক কষ্ট করো, তোমারও একটা মেয়ে আছে, সেও অনেক কষ্ট করে তোমার সাথে সাথে। তোমরা খাবার দাবার ঠিক মতো খেতেও পাও না। এই নাও, আমি খুশি হয়ে তোমাকে একটি জাদুর হাড়ি দিলাম, এখান থেকে তুমি যখন যাই চাইবে তাই পাবে। পরি পরি, এটা কিসের হাড়ি? এটা জাদুর হাড়ি, এখানে সোনা দানা মণি মুক্তা, তুমি যা চাইবে তাই পাবে। পরি পরি, আমার সোনা দানা মণি মুক্তা কিছুই লাগবে না, তুমি আমাকে খাবারের একটা পাত্র দাও, যেটা থেকে আমি সবসময় খেতে পারবো, গরিব দুঃখীদেরকেও দিতে পারবো। মিনা, তুমি অনেক ভালো, তোমার মনে অনেক মায়া, তুমি নিজের সাথে সাথে গরিব দুঃখী মানুষের জন্য চিন্তা করো। এই নাও, আমি তোমাকে আরেকটি পাতিল দিলাম, এটার মধ্যে তুমি যখনই যত খাবার চাইবে তাই আসবে, আর ওইটা থেকে স্বর্ণ মণিমুক্তা আসবে, বুঝতে পারলে? তোমার সততার উপহার। এই বলে পরী সেখান থেকে চলে যায়। মিনাও বাড়ি চলে আসে এবং নূরের কাছে সব খুলে বলে। আস্তে আস্তে মিনা ও নূর অনেক বড়লোক হয়ে যায় এবং তারা তাদের আশপাশে গরিব সবাইকে সাহায্য করতে থাকে। এভাবে চলে যায় অনেক দিন। মিনাও বড় হয়ে যায়। মিনার মা মিনাকেও এক ভালো জায়গায় বিয়ে দিয়ে দেয়। হ্যালো my dear আপুরা, ভাইয়ারা এবং ছোট্ট বন্ধুরা, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটি কমেন্টে আমাদেরকে বলে যাও। আর হ্যাঁ, এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে তাহলে আল্লাহ হাফিজ, বাই বাই।